আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি সুপারির আড়তে। যারা পাইকারি সুপারি নিতে চান, সবচেয়ে ভালো ক্যাটাগরি সুপারি দেখতে পাচ্ছেন, প্রতি পিস মাত্র দুই টাকা, এভারেজ এক টাকা সত্তর পয়সা। আপনারা সারা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর ভিত্তিক আপনারা সুপারি নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা স্টক করতে চান তারা স্টক করতে পারবেন। যারা আপনারা এইভাবে বিক্রি করতে চান, মাত্র দশ থেকে বারো হাজার টাকা অথবা পনেরো হাজার টাকা দিয়ে আপনারা সুপারি ব্যবসাটা করতে পারেন। এই ব্যবসা খুবই লাভজনক। সততা কমিটমেন্ট মিলিয়ে লং টাইম হিসাবে ব্যবসা করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা কাটেরপোল, ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশ আমরা দিয়ে থাকি। যারা স্টক করার জন্য, শুকানোর জন্য এবং মজাই করার জন্য নিতে চান তারাও করতে পারেন। আর যারা বিক্রি করতে চান তারাও বিক্রি করতে পারবেন। দুই টাকা কিনা চার টাকা বিক্রি, অর্ধেক অর্ধেক লাভ প্রফিট হবে। তো আশা করি সততা কমিটমেন্ট মিলে ইনশাল্লাহ আপনারা ব্যবসা করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আজই যোগাযোগ করুন। কম দামে ভালো ক্যাটাগরির সুপারি নিয়ে ব্যবসা করুন। একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে সততা। আপনারা যেখান থেকে মাল কিনবেন, কথার কাজে যদি অ্যাকুরেট হয় ইনশাল্লাহ আপনি ব্যবসা করে লাভবান হবেন, সফল হবেন। যদি আপনার কথার কাজে অ্যাকুরেট না হয় কখনো আর সম্ভব হবে না। আর আরেকটা কথা হচ্ছে, যারা কুরিয়ান সার্ভিসে নিতে চান ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে দিবেন, আর ফিফটি পার্সেন্ট টাকা আমরা কন্ডিশনে দিয়ে দিয়ে থাকবো। আর যারা আসে নিতে চান সরাসরি চলে আসবেন, আপনার মন মতন আপনি এসে দেখে শুনে এখান থেকে সুপারিগুলো সংগ্রহ করবেন। তো মূলত কথা হচ্ছে ভালো মালের, ভালো ক্যাটাগরির, ভালো পয়সা। তো আপনারা ভালো মাল নিয়ে করলে সবচেয়ে বেটার হবে আমি আশা করি। তো আপনারা ভালো মাল, বাছাই করা মাল আপনারা পাইকারি কেনার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। আমি মিলন সবসময় আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন এগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা সরাসরি ভিডিও কল করে অবশ্যই অর্ডার করতে পারেন, অথবা যারা ভিডিও কল করে না পারেন তারা ফোনে ফোন দিয়ে অর্ডার করবেন। আর চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা ইনশাল্লাহ পৌঁছে দিব। ডাইরেক্ট গাড়িতে, বাসে মাল সারা বাংলাদেশে দিয়ে থাকি, কিন্তু ফুল টাকা আপনারা পেমেন্ট দিতে হবে। আর যারা ফিফটি পার্সেন্ট নিতে চান তারা কুরিয়ান সার্ভিসে নিতে হবে। আর যদি ফুল পেমেন্ট দিয়ে যদি আপনারা মাল নিতে চান, সারা বাংলাদেশে বাসে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি, প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে। দেখতে পাচ্ছেন বেস্ট ভালো ক্যাটাগরির সুপারি, আশা করি আপনারা নিতে পারবেন। যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আস আপনারা আমাদের থেকে আজই সুপারি অর্ডার করবেন। আর মূলত কথা হচ্ছে আমি বারবারও বলতেছি, ইনশাল্লাহ সততা নিয়ে আপনারা করতে পারবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। পাশে থাকবেন, পাশে থাকতে চাই। তো আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আজই অর্ডার করুন, অপেক্ষা নয়, ব্যবসা করবেন সততা নিয়ে, এটি আশা করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো সকলেই ভালো থাকেন, সবসময় আপনাদের মাঝে আসতে পারি। অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকতে চাই ইনশাল্লাহ লং টাইম হিসাবে ব্যবসা করার জন্য। আল্লাহ হাফেজ।